শিলচরে বিহারের মুখ্যমন্ত্রী nitish Kumar, রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma ও জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার কুশপুতুল পোড়াল যুব কংগ্রেস। বৃহস্পতিবার Cachar জেলা যুব কংগ্রেসের কর্মকর্তারা শিলচরের দলীয় কার্যালয় থেকে তিনজনের কুশপুতুল নিয়ে এক প্রতিবাদী মিছিল বের করেন। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ব্রাহ্মণবাড়িয়া পয়েন্টে জমায়েত হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা ও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কুশপুতুল দাহ করেন। প্রতিবাদকারী ও পুলিশের মধ্যে সামান্য ঠেলা ধাক্কার পরিস্থিতি সৃষ্টি হলেও নিয়ন্ত্রণে থাকে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে যুব কংগ্রেসের কর্মকর্তারা বলেন, দু হাজার চব্বিশ থেকে পঁচিশের অর্থ বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিহার ও অন্ধ্রপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ ঘোষণা করেছেন। কিন্তু দু হাজার বাইশ সালের ভয়াবহ বন্যায় অনেক বাড়িঘর ও কৃষি জমি নষ্ট হওয়ার পাশাপাশি অনেকের প্রাণহানি ঘটলেও বিগত দুবছরের মাথায় সরকার শিলচরে কোনো ক্ষয়ক্ষতি প্রদান করেননি। একইভাবে এবছরও বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন সাধারণ মানুষ, ঘটেছে প্রাণহানিও। অথচ নির্মলার বাজেটে অসমের স্থান নেই। আর মুখ্যমন্ত্রী জাতি ও ধর্ম নিয়ে রাজনীতি করে যাচ্ছেন, কিন্তু সমাজের উন্নয়নে কোনো কাজ করছেন না। হিমন্ত বিশ্ব শর্মাকে ব্যর্থ মুখ্যমন্ত্রী আখ্যা দেন তারা। এছাড়া জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার বিরুদ্ধেও কড়া মন্তব্য করার পাশাপাশি তার ভূমিকায় তীব্র নিন্দা ও ধিক্কার জানান। যুব কংগ্রেসের কর্মকর্তারা বলেন, বিগত দিনে Silchar সফরে এসে দশ দিনের মধ্যে তারাপুর শিববাড়ি রোডের করিডোর নির্মাণের কাজ শুরু করা হবে প্রতিশ্রুতি দিলেও কাজ এখনও শুরু হয়নি। এছাড়া বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কুশপুতুল দাহ করে তীব্র আক্রমণ করেন যুব কংগ্রেস নেতারা। বুধবার বিহারের আন্দোলনে যুব কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি শ্রীনিবাস বিবিকে বিহার পুলিশ যেভাবে গুরুতর আহত করেছে, এর প্রতিবাদে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কুশপুতুল চালিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। প্রতিবাদ কর্মসূচিতে Silchar যুব কংগ্রেসের সভাপতি রণধীর দেবনাথ, আনসার হোসেন বড় লস্কর, চন্দন মজুমদার সহ দলের অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
B J P go back! Go back! Go back! B J P go back! Bihar police মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! Bihar police মুর্দাবাদ! আওয়াজ দাও! আওয়াজ দাও!
शर्म नहीं तो डूब B J P शर्म करो, शर्म नहीं तो डूब।
আজকে আমরা Cachar জেলা যুব কংগ্রেসের মাধ্যমে আমরা তিনটে কুশপুতুল দাহ করি। আজকে প্রথম কুশপুতুল মাননীয় মুখ্যমন্ত্রী himanta biswa sarma এবং জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা ডাঙরিয়া মহাশয়, আমরা ওনার কুশপুতুল জ্বালিয়েছি। কারণ আমরা দেখেছি বিগত বাজেটে, দুদিন আগে যে বাজেট হয়েছিল, এই বাজেটে বিহারকে স্পেশাল প্যাকেজ দেওয়া হয়েছে, অন্ধ্রপ্রদেশকে স্পেশাল প্যাকেজ দেওয়া হয়েছে। কিন্তু দুই হাজার বাইশ সালে ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় ফ্লাড হয়েছিল এই Silchar শহরে। এই Silchar শহরে ফ্লাড হওয়ার পর অনেক মানুষ মানুষের ঘর বাড়ি নষ্ট হয়, অনেক কিছু লস হয়, মানুষের প্রপার্টি নষ্ট হয়। তখন গভর্নমেন্ট বলেছিলেন যে উনাদেরকে আজ মানে আর্থিক সাহায্য প্রদান করবে। আজকে দুই বছর চলে যায়। আজকে সেই দুই বছর পর দুই হাজার চব্বিশে আমরা ঘন ঘন দুইবার দেখতে পাই আমরা আস্তে আসামে আমরা ফ্লাড। কিন্তু আজকে himanta biswa sarma জাতির নাম নিয়ে বাঙালি, হিন্দু, মুসলমান নিয়ে রাজনীতি করে থাকেন, কিন্তু সমাজের পক্ষে কোনো ভালো কাজ করতে পারে না। উনি একজন ব্যর্থ প্রধানমন্ত্রী, সরি মুখ্যমন্ত্রী। কেন বলছি এই কথা? উনি আজকে বিহারের মতো জেডিইউ যে দল, সহযোগী দল কেন্দ্রীয় সরকারে বিজেপির সঙ্গে, তারা স্পেশাল প্যাকেজ পায়, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার সরকার থাকা সত্ত্বেও জনগণের স্বার্থে স্পেশাল প্যাকেজ আসামের জন্য আনতে পারেনি। আমরা ধিক্কার জানাই পীযূষ হাজারিকা জলসম্পদ মন্ত্রীকে, উনি এই শিববাড়ি রোডের বাঁধের কাজ নিয়ে কি একটা ব্রিজ বানাবে, করিডোর বানাবে বলেছিলেন। উনি বলেছিলেন যে আমি আজকে এসে বলে যাচ্ছি দশ দিনের মধ্যে করিডোরের কাজ শুরু হবে। ওনার এই বক্তব্যর দশ দিন না, ওনার বক্তব্যের পর দশ দিন তো দূরের কথা, উনি আরো দশ দিন দশ দিন ভিজিট করে নিয়েছে barak ভ্যালিতে, কিন্তু এখন পর্যন্ত কাজ ধরা হয়নি। বাঙালিদেরকে নিয়ে ছিনিমিনি আর খেলা যে চলছে এই BJP সরকারের, অতি সত্বর Silchar, গোটা barak ভ্যালি, গোটা আসামের মানুষ এটার প্রতি এটা সঠিক জবাব দেবে। nitish Kumar এর আমরা কুশপুতুল দাহ করেছি। আমরা গতকালকে দেখেছি, এই গতকালকে ইউথ কংগ্রেসে যে আন্দোলন করেছিল বিহারে, বিহারের পুলিশ আমাদের মাননীয় প্রেসিডেন্ট, আমাদের All India Youth Congress president Srinivas বিবিজিকে গুরুতরভাবে আহত করেছে। nitish Kumar কে বলতে চাই, উনার এই গুন্ডামি বেশি দিন আর চলবে না। পাল্টু রামের পাতলুন আস্তে আস্তে সবার সামনে খুলবে। আগামী পঁচিশের নির্বাচনে আগামী পঁচিশের নির্বাচনে বিহারে এই পাল্টু রামকে তার পাতলুন খুলে সরকার থেকে ছিনে বেড়াবে বিহারের জনতা।
Cachar জিলা যুৱ কংগ্ৰেছৰ সকলোৱে মিলি আমি ৰাস্তাত ওলাইছোঁ, আমি কুশপুতলিকা দাহ কৰিছোঁ। সেইটোৰ কাৰণ হ'ল আপোনালোকে দেখা পাইছে যোৱাকালি আমাৰ নিখিল ভাৰত congress কমিটি যুৱ congress কমিটিৰ সভাপতি শ্ৰীনিবাস বিবিৰ যেদৰে পুলিচে অমানৱিকভাৱে অত্যাচাৰ কৰিছে, লাঠি চলাইছে, সেই কাৰণে আমি গোটা যুৱ কংগ্ৰেছ আজি ৰাস্তাত ওলাই আহিছোঁ। সেইটোৰ কাৰণে আমি প্ৰটেষ্ট কৰিছোঁ। আৰু অসমৰ মুখ্যমন্ত্ৰী himanta biswa sarma আৰু অসমৰ মন্ত্ৰী পীযুষ হাজাৰিকাৰ আজি আমি সকীয়নি দিছোঁ যে barak উপত্যকা আহি দেখিছে কেইদিনমান পিছত পিছত ওনালোকে আহি থাকে, অহাৰ পিছত কোনো ডেভেলপমেণ্ট হোৱা নাই। আজি আমাৰ Cachar ৰ ইমান বানপানী হৈছিলে, বানপানীৰ পিছত ই লোকে এই himanta biswa sarma আৰু পীযুষ হাজাৰিকা আহিছিলে সেই ফটো মাৰিবৰ কাৰণে আৰু চেলফি মাৰিবৰ কাৰণে। আজিলৈকে Cachar ৰ মানুহে একো একো লাভৱান হোৱা নাই। আৰু আমাৰ Cachar ৰ ছয় সাতজন মানুহ সেই পানীত ডুবি মৰিছিলে, আজিলৈকে সেই মানুহবিলাকে আজি কিবা এটা অনুদান পোৱা নাই। সেইকাৰণে আজি আমি অসমৰ মুখ্যমন্ত্ৰী আৰু অসমৰ মন্ত্ৰী পীযুষ হাজাৰিকাক আমি কুশপুতলিকা দাহ কৰিছোঁ। আৰু আগন্তুক পঞ্চায়ত নিৰ্বাচন আৰু এই বিধানসভা নিৰ্বাচনত সেই মুখ্য জবাব দিব Cachar ৰ এবং Barak ৰ মানুহে BJP বিজেপিক প্ৰত্যাহ্বান জনাব।